এমপি হওয়ার জন্য, সংসদের আসন পাওয়ার জন্য যাদের দালালি করলে আজকে তারাই তোমাকে ধরে পিটানো শুরু করছে। গত একদিন আগে বাংলাদেশের একজন পরিচিত মুখ ভিপি নুরুল হক নূর, ভিপি নূর নামে পরিচিত, চেনেন না? উনি ওনার এলাকা পটুয়াখালীতে গেছে, সন্ত্রাসীরা তার উপরে হামলা করেছে। কারা সন্ত্রাসী নাম বলার দরকার নাই, যাদেরকে স্বৈরাচার আওয়ামী লীগেরা দায়িত্ব দিয়ে চলে গেছে। কথা কন না গা, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই সন্ত্রাসীরা ভিপি নুরের উপরে হামলা করেছে, রাস্তায় আটকে দিয়েছে, তার বাড়িতে পর্যন্ত যেতে দেয়নি। আমরা পরিষ্কার করে বলি, এক স্বৈরাচার গেছে, ওই স্বৈরাচারদের মতো স্বভাব আবার নতুন করে যারা গ্রহণ করে স্বৈরাচার হতে চাবে, তাদেরও পরিণতি ওই স্বৈরাচারদের মতোই হবে। ওরা কোনো মতো হেলিকপ্টার চড়ে পালিয়ে গেছে, এইবার যারা স্বৈরাচার হবে তারা হেলিকপ্টার চড়ানোর চান্স পাবে না। কিন্তু ভিপি নূরকে বলতে চাই, গত ষোলো বছর তুমি জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলেছ, বাংলাদেশের মানুষ তোমাকে ভালোবাসা দিয়েছিল। হঠাৎ করে কয়েকদিন ধরে তুমি এক দলের দালালি শুরু করলে, এমপি হওয়ার জন্য, সংসদের আসন পাওয়ার জন্য যাদের দালালি করলে আজকে তারাই তোমাকে ধরে পিটানো শুরু করছে। এই জন্য সাবধান হও, এমপি মন্ত্রীর চাইতে তুমি তো সম্মানিত বেশি ছিলে জালেমের বিরুদ্ধে থাকার কারণে। এমপি মন্ত্রিত্বের মধ্যে সম্মান নাই, সম্মান হলো মানুষের ভালোবাসা পাওয়ার ভিতরে। সুতরাং এই ঘটনার দ্বারা তোমার শিক্ষা, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। এই জন্য দালালি করা বাদ দাও, সঠিক পথে আসো, মাজলুমদের পক্ষে দাঁড়াও, জনগণের পাশে দাঁড়াও, সম্মান বৃদ্ধি করে দেবে কে? তাহলে আমি আপনাদের মধ্যে বুঝাইতে চাচ্ছিলাম, আল্লামা সাইদিকে বিদায় করে দিয়েছে, তারা কি দেশে আছে নাকি পালাইছে? আরো জোরে বলেন, আছে নাকি পালাইছে? ওরা বলেছিল আমরা পালাই না, কিন্তু আছে না পালাইছে? কথা কন না কেন? তার মানে বোঝা গেল যুগে যুগে যারাই জালেম হয় তাদেরকেই পালাতে হয়। তাহলে বলেন সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আর আমি বাড়াবো না, আর ব্যাখ্যা দেবো না, সুন্দর করে মূল কথাটা বলে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। ওই যে স্ত্রী কান্না শুরু করলেন, আমার নবীজি কান্না করতে করতে নামাজের সেজদায় চলে গেলেন। আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, আল্লাহ, হানজালার লাশের আপনি সন্ধান দিয়ে দেন, কিন্তু হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না। নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন আকাশের মধ্য থেকে ঝিরি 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 করে বৃষ্টি পড়া শুরু হলো। নবীজির টেনশনটা আরো বেড়ে গেলেন, আকাশের মধ্যে মেঘ নেই, কিন্তু কোথায় থেকে বৃষ্টি পড়ে? নবী আবার সেজদার মধ্যে চলে গেল, হাউমাউ করে কান্না করা শুরু করলেন। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, মনের মধ্যে কষ্ট নেবেন না। আপনার সাহাবী হানজালা ওই বাসর ঘরের ভেতর থেকে বউ রাখার পরে ওই বাসর ঘরে বউ রেখে একদিকে ফরজ গোসল বাকি রেখে আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে উহুদের প্রান্তরে সে শাহাদাত বরণ করেছে। আল্লাহ তাআলা ওই হানজালার ওপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ আসমানের ভেতর থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া সাহাবী হানজালার জন্য হাউজে কাউসার জমজমের পানি দিয়ে আল্লাহ জান্নাতি ফেরেশতাদেরকে দিয়ে তার গোসলের ব্যবস্থাটা করেছে।
সারা বিশ্বের আলো, সারা বিশ্বের আলো,
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করেন। যেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আপনাদের মধ্যে আলোচনা করলাম, ভালো করে বোঝার চেষ্টা করেন। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করলো। আল্লাহ জান্নাতের মধ্য থেকে ফেরেশতা পাঠায়া তার জন্য গোসলের ব্যবস্থাটা করলেন। নবীজি সেজদায় থেকে ওঠার পরে মুসকি মুসকি দিয়ে হাসি শুরু করলেন। নবীজির হাসি দেখার পরে ওই হানজালার স্ত্রী ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ আগে আপনি হাউমাউ করে কান্না করলেন, এখন আবার কেন মুসকি মুসকি হাসতেছেন জানতে চাই। এই কথা বলার পরে রাসূল ডাকতে বলে, এ হানজালার স্ত্রী, আমি নবী, তুমি নবী না, আমি যা জানি তুমি তা জানো না, আমি যা দেখি তুমি তা দেখো না। আল্লাহ তাআলা ঘোষণা করে বলে দিয়েছে, তোমার স্বামী বাসর ঘরের ভেতরে তোমাকে রেখে যুদ্ধের ময়দানে এসে দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে জীবন শাহাদাত বরণ করে বিদায় নিয়েছে। আল্লাহ তোমার স্বামীর ওপরে এত বেশি রাজি খুশি হয়েছে, আল্লাহ জান্নাতে ফেরেশতা পাঠায়া তোমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দিয়েছে। এই কথা বলে আমার নবীজি সেজদা থেকে ওঠার পরে উহুদের প্রান্তরের দিকে যাওয়া শুরু করলেন। নবীজি লক্ষ্য করে দেখতে পারেন আকাশের মধ্য থেকে একদল সাদা পোশাকধারী আল্লাহর নামে তাকবীর দিতে দিতে উহুদের প্রান্তরে আগমন করলেন। নবীজি আস্তে করে যাওয়ার পরে খাটুনির মধ্যে গিয়ে কাপনের কাপড়টা সরাইয়া লক্ষ্য করে দেখতে পারলেন ওই খাটুনির ভেতরে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা ঘুম পাড়ে। তার মুখের মধ্য থেকে মনে হয় জান্নাতি নূরগুলো চমকায় চমকায় বের হতেছে, আর তার মাথার চুলগুলো বেয়ে বেয়ে top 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 করে পানি পড়তেছে। তার মানে কিছুক্ষণ আগে হানজালাকে ফেরেশতারা যে গোসল করে দিয়েছে, এই গোসলের পানি কিন্তু এখন পর্যন্ত শুকায় না, চুলগুলো বেয়ে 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 পানি পড়তেছে। এস গঙ্গাচরের মুসলমান, এই আলোচনাটা এতক্ষণ পর্যন্ত আমি কেন আপনাদের মধ্যে করলাম? এই আলোচনাটা করার পেছনে আমার উদ্দেশ্য হলো আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, হানজালার ফরজ গোসল বাকি ছিল, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা ছিল। আল্লাহ হানজালার উপরে এত বেশি রাজি খুশি হলো, আল্লাহ জান্নাতে ফেরেশতা দিয়ে তার গোসলের ব্যবস্থাটা করে দিল রে। তার মানে বোঝা গেল ফরজ গোসলের চেয়ে ফরজ নামাজের চেয়ে আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।
আরো জোরে বলেন। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। আল্লাহ বলে, হে পৃথিবীর মুসলমানেরা, গভীর মনোযোগ, এই পৃথিবীতে আমি যত নবী রাসূল প্রেরণ করেছি সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দিন কায়েম করে। তোমরাও যদি মুসলমান হও, আন আকিমুদ্দিন, এই জমিনে দিন কায়েমের আন্দোলন করো। এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে? এ রংপুরের মুসলমান, শেষ কথা ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ কোরআনের বিরাশি জায়গার মধ্যে বলেছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজ আর যাকাতের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সামর্থ্য থাকে হজ করো, তবে হজ করার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ বলে নাই। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা ফরজ, রোজা রাখো। তবে রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলে নাই। তবে আল্লাহর কোরআন বললেন আনাকিমুদ্দিন, তোমরা জমিনে দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করো না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ এইগুলো ইবাদত নিয়ে এই জমিনে কোনো দলাদলি হবে না। যত দলাদলি হবে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে। আল্লাহর বক্তব্য কি মেলে? ভালো করে বোঝেন। এই যে আপনাদের গ্রামের নাম হলো চিয়াংমারি, কি মারি? আপনাদের গ্রামের একটা বৃদ্ধ চাচা, আশি বছর বয়স, কয় বছর? আশি বছর বয়স, মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, হজ করতে ছয়বার, নামাজ পড়ে পড়ে কপালত দাগ উঠে গেছে। এখন আপনাদের এলাকার একটা হুজুর ওই চাচার কাছে যায় বলতেছে, চাচা বাংলাদেশে কোরআন কায়েম করতে হবে, কোরআনের শাসন কায়েম করতে হবে, কোরআন দিয়ে দেশ চালাতে হবে। ওই চাচা নামাজ পড়তে পড়তে লাফ দিয়ে উঠে বলতেছে, এই হুজুর রাজনীতি করে রে। কতক্ষণ কতক্ষণ? তার মানে ওর কাছে নামাজ, রোজা, হজ, যাকাতকে রাজনীতি মনে হয় না। নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না। এই রকম লোক আছে না নাই? একেবারে সোজা কথা, যার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। মুনাফিকের সর্দার কেন হলো? রসুলের পিছে নামাজ পড়তো, মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি, হজ করছে ছয়বার। মুনাফিকের সর্দার হওয়ার পেছনে কারণ হলো দুইটা। এক নম্বর এক নম্বর নবীজির নেতৃত্ব মানেনি, দুই নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। সুতরাং বাংলাদেশে মুসলমান পরিচয় দিয়ে দিন কায়েমের বিরোধিতা করবে যারা, মনে করবেন টাটকা মুনাফিকের খালাতো ভাই তারা।
এখন চিৎকার করে বলেন, আমরা কি মুনাফিক হতে চাই? জোরে বলেন, মুনাফিক হতে চাই? তাহলে বাংলাদেশে কোরআন বিজয় হোক আমরা চাই কি চাই না? এ রংপুরে মুসলমান, শেষ কথা ভালো করে বোঝেন। বর্তমানে বাংলাদেশে নতুন করে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। বাংলাদেশের যত রাজনৈতিক ইসলামী দল রয়েছে, ইসলামী দলগুলো একতাবদ্ধ হয়েছে, আলেমগুলো একতাবদ্ধ হয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশের সব ইসলামী দল যদি একতাবদ্ধ হয়ে যায় আর সব আলেম আমরা যদি একতাবদ্ধ হতে পারি, আপনারা আলেমদেরকে সমর্থন দিতে রাজি আছেন না নাই? বাংলাদেশের একশো একান্নটা এমপি যদি কোরআনের পক্ষের হয়, ইসলামের পক্ষের হয়, আলেমদের ভেতরে হয়, সংসদে যাওয়ার পরে কোরআন দিয়ে যদি বাংলাদেশ পরিচালনা করে, তাহলেই বাংলাদেশে শান্তি পাওয়া সম্ভব, নতবা শান্তি পাওয়া সম্ভব নয়। সুতরাং আপনাদের কাছে পরিষ্কার করে বলি, এই বাংলার জমিনে স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, একদল ক্ষমতায় এসেছে আর এক দল ক্ষমতার থেকে চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং আজকের আলোচনার ঘোষণা, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। সুতরাং বাংলার জমিনে আলেমদের পক্ষে থেকে কোরআনকে বিজয়ী করার পক্ষে, দিন কায়েমের পক্ষে, ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কাজ করার শপথ নিতে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের আলো।
হাত নামান। আজকের এই আলোচনা কি আগামী নির্বাচন পর্যন্ত মনে থাকবে? একে অনেকে আবার হয়তো মন খারাপ করলেন যে হুজুর আপনি বগুড়া থেকে ওয়াজ করতে আসছেন, ভোটের কথা বললেন কেন? না, আমি আপনাদের এলাকার কথা বলতেছি না। আমাদের বগুড়া যে কোরআন আছে, ওই কোরআনের সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে ভোটের কথা আছে। আপনাদের রংপুরের কোরআনে নাও থাকতে পারে। কি মনে হয়, নাই নাকি? আছে আছে। আচ্ছা, কি লেখা আছে আমি কি বলবো? এক মিনিটে বলবো, ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন বলেছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যেই লোককে ভোট দেবেন, ওই লোক ভোট পায় ক্ষমতা যাওয়ার পরে যদি ভালো ভালো কাজ করে, মসজিদ মাদ্রাসা করে, রাস্তাঘাট করে, এলাকার মানুষের উন্নয়নে কাজ করে, ওই লোক ভালো কাজ করে যে সওয়াব পাবে, পক্ষান্তরে আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামার ভেতরে লিপিবদ্ধ করে দেবে।
আর একটু জোরে বলেন। পক্ষান্তরে আল্লাহ বলেন, আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক যদি সুদ ঘুষ দুর্নীতি করে, জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তার ভেতরে ব্রিজের ভেতরে রডের বদলে বাঁশ ঢুকে দেয়, জনগণের টাকা চুরি করে বিদেশে নিয়ে গিয়ে বেগম পাড়া তৈরি করে, আলেমদের জেলেবন্দি করে, জনগণের উপরে জুলুম করে, এমন লোককে ভোট দিয়ে যদি এমপি বানান, ওই লোক এমপি হওয়ার পরে যত অন্যায় অপকর্ম আকাম কুকাম করে গুনাহ করবে, ওই গুনার একটা অংশ আপনাদের আমুল নামার ভেতরে বিকাশ করে পাঠানো হবে। কথা কি বোঝা যায়? তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নাম হতে। এই জন্য আমাদের দেশে একটা কথা আছে ভাই, আমার ভোট আমি দেব যাকে খুশি, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব না, আমার ভোট আমি দেব দেখে শুনে চিন্তা ভাবনা করে সৎ, যোগ্য, ইনসাফপূর্ণ, নীতিবান, নিষ্ঠাবান, ন্যায়পরায়ণ এমন একটা লোককে ভোট দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে, যাকে ভোট দিলে বাংলার জমিনে কোরআনের বিজয় হবে। অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, পুরো বললে গাধাও বোঝে না। আমি আপনাদের কি বুঝতে চাই আপনি কি বুঝতে পারছেন? আমি আপনাদের বলবো না যে জামাতকে ভোট দেন, বিএনপি দেন না, এই কথা বলে আমি মার খাবো না। আমি আপনাদের বুঝতে চাচ্ছি, ভালো লোক যদি ভোট দেন, ওই লোক যদি ভালো কাজ করে আপনি সওয়াব পাবেন, আর খারাপ লোক যদি ভোট দেন, ওই লোক যদি গুণের কাজ করে আপনিও গুণের ভাগীদার হবেন। এখন গুণ চান না সওয়াব চান, বাড়ির যে ভোগ নিয়ে চিন্তা ভাবনা করে বুঝেন, কথা কর না কা। তাহলে আজকের আলোচনা শুরু করেছিলাম, আমার নবী বলেন যদি ইহকালীন শান্তি পরকালীন মুক্তি চাই, কয়টা জিনিস আঁকড়ে ধরতে হবে? আরো জোরে বলেন কয়টা? এক নম্বর নাম কি? আরো জোরে বলেন। এক নম্বর হলো আল্লাহর কোরআন, দুই নম্বর হলো রসুলের সুন্নাহ, রসুলের আদর্শ। তাহলে আজকের আলোচনার শিক্ষা, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আইন মানব কার? আরো জোরে বলেন কার? আর আদর্শ মানব কার? রসুলের আদর্শ মানব কার? সুতরাং আজকের আলোচনা শুনে আল্লাহর সংবিধান মানতে, কোরআন মতো, রসুলের আদর্শ মতো জীবন পরিচালনা করতে কারা কারা যায় একটা বার হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর।